আজকে আপনার জন্য নিয়তি গল্পের তৃতীয় পর্ব, অর্থাৎ এই গল্পের সমাপ্ত গল্প নিয়ে হাজির হয়েছি। অপেক্ষা করতে করতে আমার যখন তন্দ্রার মতো এসেছিল তখন প্রায় গভীর রাত। আশরাফ সাহেব দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলেন। খট করে দরজা ছিটকিনির শব্দ শুনে লজ্জায় ভয়ে আমার বুকের ভিতর বন্দী হয়ে থাকা এতদিন মৃতপ্রায় মনটা যেন লাফাতে লাগলো। কোনো অজানা সুখের প্রতীক্ষায় আমার সারা দেহ মন তখন উৎসুক হয়ে আসছে। ডিম লাইটের আলো আধারিতে আমার মনে হয়েছিল ত্রিশোর্ধ্ব কোনো যুবক এসে আমার পাশে বসেছে, যে মুহূর্তে হরণ করে নেবে আমার সমস্ত অস্তিত্ব। কোনো শক্তি দিয়ে, কোনো যুক্তি দিয়ে তাকে বাধা মানাতে পারবো না। কিন্তু না, আমার সব কল্পনাকে মিথ্যা প্রমাণিত করে দিয়ে তিনি বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন। তার গন্তব্য সামনের সোফা। তিনি ছোট ছোট কদম দিয়ে সামনে এগিয়ে গেলেন। আমি সামনে এগিয়ে যাওয়ার পদজোড়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। আমার বুকের ভিতর তখনও ঝড় বয়ে যাচ্ছে। এটা কিন্তু সুখের ঝড় নয়, ভয় আর আতঙ্কের। কি করতে যাচ্ছেন ভদ্রলোক? আশরাফ সাহেব হেলান দিয়ে সোফায় বসলেন। আমি উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি তার কণ্ঠ শোনার জন্য। কয়েক হাত সামনে বসে থাকা লোকটা আমার স্বামী, আমার জীবন মরণের সঙ্গী, আমার হেরে যাওয়া, ডুবে যাওয়া, তলিয়ে যাওয়া জীবনের একটা অবলম্বন। হঠাৎ করে আমার আকাশের কথা খুব মনে পড়ছে। প্রায় ২০ বছর তার সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই। একবার শুনেছি বিয়ে করেছে, বউর সাথে বনিবনা না হওয়ায় এখন সে সেপারেশন আছে। আচ্ছা, আমার সামনে এভাবে আকাশ বসে থাকলে কি আমি নিশ্চুপ হয়ে খাটিয়ে বসে থাকতাম, নাকি এগিয়ে গিয়ে তার পাশে বসতাম? আমার বুকের তলানি থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো। আমি চাই না, কোনোভাবেই চাই না কষ্ট দেয়া নষ্ট অতীত মনে করতে। তারপরও কেন যেন থেকে থেকে মনে পড়ে যায়, আমাকে বিষণ্ণ করে তোলে সব সময়। হঠাৎ নিস্তব্ধতা ভঙ্গ করে আশরাফ সাহেব বললেন, আসলে আপনাকে একটা কথা না বললেই নয়। আপনি নিশ্চয়ই আমার সম্পর্কে সবকিছু জেনেই বিয়েতে রাজি হয়েছেন। আমি চুপ করে আছি। এই মুহূর্তে আমার কি বলা উচিত বুঝতে পারছি না। আমার উত্তর অপেক্ষা না করে তিনি বলতে লাগলেন, সত্যি কথা বলতে কি, এই বয়সে আমার আর বিয়ে করার মোটেই ইচ্ছে ছিল না। আপনি শুনেছেন আমার স্ত্রী গত হয়েছেন প্রায় ৫ বছর। তিনি আসলে আমার স্ত্রী ছিলেন না। আমি এমন কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। পুরো কথাটা আমার কানের মাঝে ধাক্কার মতো লাগলো। অস্পষ্ট স্বরে আমার মুখ থেকে বেরিয়ে এলো, কি? জি, আপনি ঠিকই শুনেছেন। বাচ্চাদের স্বর্গীয় মায়ের সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে আজ প্রায় ১৪ বছর।
আমাদের আলাদা হওয়ার ৯ বছর পর তিনি পরলোক গমন করেছেন। অথচ এই বিষয়টা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেউই জানতে পারেনি, কারণ আমরা একই বাড়িতে থাকতাম, শুধু আমার বাচ্চারা জানতো। এমন অদ্ভুত রহস্যজনক গল্প শুনে আমি রীতিমতো হা হয়ে গেলাম। আমি নড়ে চড়ে বসলাম। আজ সারা রাত আপনার সাথে গল্প করব, পুরো বাসায় কেউ নেই, চলুন বারান্দায়, আমি বসার ব্যবস্থা করে রেখেছি। আমি বাধ্যগত মেয়ের মতো তার কথা শুনেই খাট থেকে নেমে তাকে অনুসরণ করলাম। আমরা বারান্দায় গিয়ে একটু দূরত্ব নিয়ে পাশাপাশি চেয়ারে বসলাম। বসার স্থানের আয়োজন দেখে বোঝাই যাচ্ছে এসবই ছিল পূর্ব পরিকল্পনা। আর ভদ্রলোক ভীষণ শৌখিন। জানেন, আমি স্বামী হিসেবে মোটেও ভালো ছিলাম না। আমি অফিসে সেরা অফিসার, বন্ধু মহলে সেরা বন্ধু, বাচ্চাদের সৎ বাবা, ভাড়াটিয়াদের সেরা বাড়িওয়ালা। একমাত্র স্ত্রীর কাছেই আমি অর্থব্য আর অপদার্থ ছিলাম। ভদ্রলোকের এভাবে রহস্য করে কথা বলার ভালো লাগছে না। আমার ইচ্ছে করছে এক নিমিষেই পুরো রহস্যের উন্মোচন করে ফেলি। আমি বাইরে বড় রাস্তায় দৃষ্টি দিলাম। একজোড়া কুকুর ঊর্ধ্বশ্বাসে দৌড়ে পালাচ্ছে। ভদ্রলোক উঠে দাঁড়ালেন। আমার দৃষ্টি বরাবর তাকিয়ে বললেন, আমি ভীষণভাবে দুঃখিত, আপনাকে একটা সার্থক রাত উপহার দিতে পারছি না। আমি গলা খাকারি দিয়ে ভদ্রলোকের চোখের দিকে তাকালাম। এই প্রথম আকাশ ছাড়াও অন্য কোনো পুরুষের দিকে তাকিয়ে আমি ভালোবাসা অনুভব করছি। ভদ্রলোকের চোখের কোণা ভিজে আছে। আলো আঁধারিতেও আমার চোখ এড়িয়ে যায়নি ব্যাপারটা। ইচ্ছে করছিল আলতো করে চোখটা মুছে দেই, কিন্তু না, এখনো সেই সময় আসেনি। 24 ঘন্টা আগেও তো এই লোকটা আমার অসম্পূর্ণ, সম্পূর্ণ অচেনা ছিল। সৃষ্টিকর্তা প্রদত্ত বিবাহিত সম্পর্কের কি অদীম শক্তি, কি সহজে সম্পর্ক অচেনা একজন মানুষ আপন হয়ে যায়। আমি যে নিজেকে পরিবর্তন করতে চাইনি সেটা কিন্তু নয়, কিন্তু কোনোভাবেই নিজের দোষ খুঁজে পাইনি। একটা সময় আমার কনফিডেন্স লেভেল একদম তলানিতে পৌঁছে গেছে। আমি বিশ্বাস করতে শুরু করেছি আমি হয়তো সত্যি স্বামী হিসেবে, মানুষ হিসেবে একদমই ভালো নই। আমি আবারও অস্পষ্ট স্বরে বললাম, তারপর আপনি বোর হচ্ছেন না তো? একদমই না। আশরাফ সাহেব হাসলেন। কোনো মানুষের হাসির শব্দ এত সুরেলা হয় সত্যি আমার জানা ছিল না। আমার বুকের ভিতর আবার টিপ টিপ করে শব্দ শুরু করলো। দোষ যে আমার একেবারে ছিল না তা কিন্তু নয়। বিয়ের 20 বছর পর দুই বাচ্চার মা হওয়ার পর যদি একজন মানুষ হঠাৎ অভিযোগ করেন বিছানায় আমার পারফরম্যান্স সন্তোষজনক নয়, এটা আমার জন্য কতটা অসম্মানের আপনাকে বলে বোঝাতে পারবো না। হঠাৎ করে আমার উৎসাহ ভাটা পড়ে গেল। যদিও বিছানায় একজন পুরুষ কেমন জানি না, জানার সেই সৌভাগ্য আমার হয়নি, কিন্তু আমি তো অসুস্থ নই, আমার সব ইন্দ্রিয় তো সচল আছে, হয়তো এতদিন নির্জীব ছিল।
ভদ্রলোক আমার মনোভাব বুঝতে পেরেছেন। না না, আপনি একদমই ভয় পাবেন না। এটা ছিল তার অভিযোগ, যে অভিযোগ আনলে একজন পুরুষকে সহজে ঘায়েল করা যায়। আমি মোটেও সেরকম নই, তাহলে নিশ্চয়ই আপনার মতো কুমারীকে বিয়ে করতাম না। আমার মন খারাপ কিন্তু তখনও কাটেনি। আমি কিন্তু আপনাকে পুরো বিষয়টা ক্লিয়ার করব। বিষয়টা ছেলেদের কানে পর্যন্ত পৌঁছালো। নিত্য অশান্তি সংসারে। আমার সত্যি সে সময় মরে যেতে ইচ্ছে করেছিল। ছেলেরা বাবা মায়ের মধ্যে এমন অশান্তি মেনে নিতে পারেনি, তাই তাদের উপস্থিতিতে আমরা আলাদা হয়ে গেলাম। তারপর সে তার মতো করে চলতে লাগলো। তার বন্ধু বান্ধব, পার্টি, রাত করে বাড়ি ফেরা সবই পুরোদমে চলছিল। পরপুরুষ হয়ে আমার আর বাধা দেওয়ার অধিকার রইল না। এবার আমার কাছে বিষয়টা পরিষ্কার হয়েছে, মন খারাপ ও আস্তে আস্তে কমে গেছে। বাচ্চাদের মায়ের মৃত্যুটাও কিন্তু পার্টি থেকে ড্রিঙ্ক করে রাতে ফেরার পথে রোড অ্যাক্সিডেন্টে হয়েছিল। পাশের মসজিদে যখন ফজর আজানের সুর শোনা যাচ্ছে তখন আমি উঠে দাঁড়ালাম। একটু বসুন, আর একটু কথা আছে। এত কথা বলার শুরু একটাই কারণ, আপনি এখন আপাতত আমার থেকে স্ত্রীর অধিকার চাইবেন না। নারীদের উপর আমার বিশ্বাস উঠে গেছে। একসাথে চলতে চলতে যদি কখনো বিশ্বাস অর্জন করতে পারেন তখন না হয়। আমি মৃদু হেসে মাথা নিচু করে চলে গেলাম। এত বকবক শোনার সময় আমার হাতে নেই। আজ আমার কত কাজ, স্বামীর জন্য নাস্তা বানাতে হবে, বাবার বাড়ি থেকে লোকজন আসবে, তাদের আপ্যায়ন করতে হবে। আমার বাড়ির সব কাজের দায়িত্ব যেসব আমারই। আমি ওয়াশরুমে শাওয়ার ছেড়ে গোসল করছি। নিজের অস্পর্শ শরীরের দিকে তাকিয়ে আমি হাসলাম। এই পৃথিবীর কোনো কিছুই আমি সহজে পাইনি। আশরাফ সাহেবকেও আমি সহজে পেতে চাই না। একদিন সত্যি আমি তাকে জয় করব। সেদিন আর বারান্দা নয়, তার প্রশস্ত বুকে মাথা রেখে আমি সারা রাত এভাবে জেগে ভালোবাসার গল্প বলবো। আজকের জন্য নিয়তি গল্পটি শেষ হয়ে গেল। আমি আপনাদের জন্য নতুন গল্প নিয়ে আবারও হাজির হব। তবে অবশ্যই আপনারা আমাকে এই গল্পের গঠনমূলক একটি মন্তব্য করে যাবেন এবং গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।